উনিশশো ষাট সালের বাইশে আগস্ট ফরিদপুরে জন্মগ্রহণ করেন জনপ্রিয় অভিনেতা ফজলুর রহমান বাবু। তিনি থিয়েটার, নাটক ও সিনেমার পাশাপাশি সঙ্গীত শিল্পী হিসাবেও খ্যাতি অর্জন করেছেন। এই গুণী অভিনেতার রয়েছে একক গানের অ্যালবামও, গেয়েছেন মিশ্র অ্যালবামেও। ফজলুর রহমান বাবুর শৈশব কেটেছে গ্রামেই, তবে কর্মস্থল পরিবর্তনের কারণে পরে ঢাকার বাসিন্দা হয়ে যান তিনি। এই অভিনেতা পারিবারিকভাবেই তার জন্মদিন পালন করতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করেন। এই জন্মদিন উপলক্ষে তার শুভাকাঙ্ক্ষীরা অভিনন্দন ও শুভেচ্ছা বার্তায় ভরিয়ে দিয়েছেন। এই গুণী অভিনেতা উনিশশো আটাত্তর সালে ফরিদপুরে বৈশাখী নাট্যগোষ্ঠীতে যোগদানের মাধ্যমে অভিনয় জীবন শুরু করেন। একই বছর তিনি প্রথমবারের মতন জাতীয় নাট্যোৎসবে অভিনয় করেন। ফজলুর রহমান বাবু উনিশশো তিরাশি সালে অগ্রণী ব্যাংকে যোগদান করেন এবং তার কর্মস্থল ঢাকায় স্থানান্তর হয়। ঢাকায় এসে অভিনেতা ও নাট্যকার মামনুর রশিদের আরণ্যক নাট্যদল নামে মঞ্চদলে যোগ দেন তিনি। মঞ্চে তার অভিনয়কৃত উল্লেখযোগ্য নাটক হল নঙ্কার পালা, পাথার ও ময়ূর সিংহাসন। এরপর শুরু করেন টিভি নাটকে অভিনয়। অসংখ্য দর্শকপ্রিয় টিভি নাটক রয়েছে তার। পরে সিনেমায় অভিনয় করেন বাবু। পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। মনপুরা সিনেমায় অভিনয় করে নিজেকে অন্য উচ্চতায় নিয়ে গেছেন এই অভিনেতা। থিয়েটার, নাটক ও সিনেমার পাশাপাশি গানেও সুখ্যাতি অর্জন করেন ফজলুর রহমান বাবু। আজকে তার জন্মদিন। আমাদের পক্ষ থেকে জন্মদিনের ভালোবাসা ও শুভেচ্ছা রইল তার জন্য। প্রিয় দর্শক, অভিনেতা জনপ্রিয় অভিনেতা ফজলুর রহমান বাবুকে আপনার কেমন লাগে তা জানিয়ে কমেন্ট করুন আমাদের চ্যানেলে। এদিকে দেশে ফিরেছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী বেবি নাজনীন। একটা সময় বিএনপি দল করত বেবি নাজনীন, যার কারণে তার কোনো অ্যালবাম বের হতো না। যখন কোনো গানের অ্যালবাম বের না হয়েছে তখন তিনি বিদেশের মাটিতে চলে যান। বহু জনপ্রিয় গান উপহার দিয়েছেন জাতীয় পুরস্কার প্রাপ্ত সঙ্গীত তারকা বেবি নাজনীন। আধুনিক সঙ্গীতের সর্বাধিক সংখ্যক একক, দ্বৈত ও মিশ্র অডিও অ্যালবামের তার সঙ্গীত জীবনের শুরু থেকেই অডিও মাধ্যম, বেতার, টেলিভিশন, চলচ্চিত্র এবং দেশ বিদেশের মঞ্চ মাধ্যম মাতিয়েছেন সমান তালে। একাধিক জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ বেবি নাজনীন তার কেরিয়ারে দেশ বিদেশের অসংখ্য সম্মাননায় ভূষিত হয়েছেন। নিজের অনেক গান তিনি নিজেই রচনা করেছেন। বইয়ের বাজারে তিনি কাব্যগ্রন্থও প্রকাশিত করেছেন। বর্তমানে তিনি অবস্থান করছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ততার কারণে বাংলাদেশে তার পেশাগত কার্যক্রম বন্ধ হয়ে যায় আওয়ামী লীগ সরকারের শাসন আমলের শুরু থেকেই। তবে বিভিন্ন দেশের অনুষ্ঠানে বেবি নাজনীনের অবস্থান সবসময়ই উজ্জ্বল। আগামী একত্রিশে আগস্ট তিনি পারফর্ম করবেন কানাডার টরেন্টোতে। টরেন্টোর বাচ মাউন্ট পার্কে অনুষ্ঠেয় ষষ্ঠ সম্মিলিত বাংলা মেলায় গাইবেন তিনি। এই উদ্দেশ্যে দুই তিন দিনের মধ্যে যুক্তরাষ্ট্র থেকে কানাডা যাবেন বেবি নাজনীন। সেপ্টেম্বরের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে তার ঢাকা ফেরার কথা জানিয়েছেন তার পরিবার। প্রিয় দর্শক, কণ্ঠশিল্পী বেবি নাজনীনের গান আপনার কেমন লাগে তা জানিয়ে অবশ্যই কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য।